উগা তো নিরিবিরি জেলের ভিতর একটা খাচ্ছে আর কটা বাড়ি ঘুমাচ্ছে, কিন্তু এই দুই তিন দিন করে রাত্রি এই ঘুমাইছে।
হুম।
আমি কিন্তু ধরতে পারলি ওরে বান্ধে থুয়ে দেবা না।
সজীব শেখ জেলখানা থেকে বের হয়েছে। মূলত ঘটনা হলো কি, আসিয়ার মা নিজের মুখে বলেছে যে সজীব শেখ কিছুদিন ধরে হামিদার ঘরে রাত দশটার পরে ঢোকে।
সজীবই দুই তিন দিন করে রাস্তাতে আইছে, তাও রাত্রি।
আচ্ছা,
ওরা ওই দিনকে দাবড়াইছে, ধরতে পারিনি সব।
সজীব রে,
হুম,
সে কি চায় আসলে?
কি চাই তা সেই জানে, হয়তো আমার আর একটা ক্ষতি করবি
সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার সেই বহুল আলোচিত ঘটনাকে কেন্দ্র করে আপনারা দেখেছেন আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখকে ফাঁসির রায় দিয়েছিল আদালত। তবে তাকে এখন পর্যন্তই কেন ফাঁসির কার্যকর করা হচ্ছে না সে বিষয়ে কিন্তু আসিয়ার মা তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। অন্যদিকে আপনারা দেখেছেন রাতের অন্ধকারে সজীব হামিদার সাথে দেখা করতে যায় এবং আসিয়ার বাড়িতে যায়। এ বিষয়ে হামিদার মা অর্থাৎ আসিয়ার মা তিনি বলতেছেন যে আমার বাড়িতে আসে আমার যে কোনো একটা বড় ধরনের ক্ষতি করার জন্য। আসিয়ার পরিবার খুবই আতঙ্কে আছেন, এটা কিন্তু জানিয়েছেন আসিয়ার মা। তো সম্মানিত দর্শক, সে বিষয়ে চলুন আসিয়ার মার মুখ থেকে আমরা শুনে আসি যে সজীব রাতের অন্ধকারে কোন কারণে আসে আসিয়ার বাড়িতে, সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আসিয়ার মা। তো সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
কি আসছিল অথবা তার মা হিটু শেখ তো জেলে, তারা তিনজন আছে।
না। তারা ওই সজীবই দুই তিন দিন করে রাস্তাতে আইছে, তাও রাত্রি।
আচ্ছা,
ওরা ওই দিনকে দাবড়াইছে, ধরতে পারিনি সব।
সজীব রে,
হুম,
সে কি চায় আসলে?
কি চাই তা সেই জানে, হয়তো আমার আর একটা ক্ষতি করবি না। ও কি করতে রাত্রি এই জায়গায় কি ওর কাজ আছে? কোনো কাজই তো নেই।
রাতের বেলা আসে?
হ্যাঁ, রাত সাড়ে নটা বাজে সামনে আমার ওই পাশের বাড়ি এই যা তাই অটোর মধ্যে থাবাতে ধরতে গেছে, সামনে অটো ছেড়ে চলে গেছে। কারণ তো আমার ফাঁকা বাড়ি, আমার তো পুরুষ নেই
না, কেউ নাই। ও, তাহলে
যে কি করতে এই জায়গা আসে। ওর ওই দিনকে ধরতে হলে তো আমি বান্ধে থুতাম, তারপরে প্রমাণ দেখাতাম।
বুঝছি বুঝছি। তার মানে কি তারা কি এলাকায় আছে এখন?
হুম,
সজীব রাতুল এলাকায় আছে?
হ্যাঁ, ওরা এলাকায় আইছে।
ও, এলাকায় থাকে। আচ্ছা, তাহলে কি থানায় কি কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনি?
না,
কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনার, তখন আপনি কি করতেন?
দুর্ঘটনা ঘটে গেলে তো ভালো হইবে না, সবার কাছে ভালো হইবে না। কারণ দুর্ঘটনা কটা ঘটানোর জন্যই তো আমার এত কিছু করেছে না, এত দুর্নাম ছড়াবি কা, আর আজকে আমার কলের তাই বা যাবি কা।
যেহেতু এখনো সজীব সজীব আসতেছে বাড়িতে,
হ্যাঁ, এটাই কথা। কারণ ওই অত সারা দেওয়ার রায় পেয়ে গেছে।
কারণ যে বাপ মা সহযোগিতা করে, ও তো সহযোগিতা করেছে, সে বাপ মার সামনে থাকে কি করে, থাকে কি করে ও? ও তো পরের একটা মাইয়ে নিছিল, যদি দায়িত্বই থাকতো তাহলে কি এত বড় ঘটনা ঘটতো? যখন আমার বড় মেয়েটা কইছিল তোমার আব্বা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, তখন তো বাপের শাসন করা উচিত ছিল। শাসন না করে উল্টে আরো শালির এই আগিয়ে দিল।
হুম,
বড় মেয়েটা কইছিল না সজীবের কাছে যে তোমার আব্বার কলম কুদৃষ্টি ভালো না, খালি আমার মায়ে কবিকা, ও তো আরো গ্রামে কয়টা ঘটনা ঘটেছিল, সব দামাচাপা দিয়ে রাখিয়ে দিয়েছে, তাই না?
ঘটছে।
তো ভাবিছিল যে আমি অসহায়,
হুম, টাকা নাই।
টাকা নাই, আমার স্বামী অসুস্থ, এই কারণে দুর্বল ভাবে ফেলাইছিল। হ্যাঁ, আমি উকিলের কাছে ফোন দেবো, ফোন দিয়ে কবো, ও তদন্তকারী ওসিরে ফোন দেবো যে আপনারা ছাড়িয়ে দিলেন কেন এই মোবাইল, এত সাহস পাইলে কোনো, তাও রাত্রি আসে।
মানে সে আসলে কি চায়? হামিদের সাথে কথা বলতে চায়?
এইটাই তো শুনতে হবে যে কি কি উদ্দেশ্য নিয়ে আসে, কার কাছে ক্ষমা চাবি, কার ওরে।
এমনকি এমনকি
হ্যাঁ, যারা এত পশু চেয়েও খারাপ, নিকৃষ্ট পুরা ক্ষতি নেই, সে ফিরাউনের চেয়েও খারাপ। তা সেই জায়গায় আবার মাইয়ে দেয় কী করে, আর সেই মেয়ে বা কী করে যায়? ওর জীবনটা তো সবসময় ভয় ভয়ই আছে।
না, অনেকে মতামত লেখছে বাংলাদেশে, যদি বলছে যে এদিক সেদিক না গিয়া
হ্যাঁ, ওর জীবনটা তো ভয় ভয়ই আছে, ও তো ঠিক মতো সামনে কথাই করতে পারিনি, ওরা এমন কল করে ফেলাইছিল।
ইস
ছোট মানুষ ভাবিয়ে হুমকাম কিন্তু ওরাই মারি ওরাই তো এমন অবস্থা করে ফেলাইছিল।
হামিদারে
তা কি ওর উদ্দেশ্যই ছিল যে ওটারও মারি ওই দিঘিতে সারিয়ে থুয়ে দেওয়ার।
ইস,
তা আল্লাহ পাক মনে হয় আরো তো জানটা রাখছিল বলে দুনিয়াবাসী বিশ্ববাসী জানতে পারছিল, তাও জানা হইতো না, ওইটারও শেষ করে দিত।
নাইলে তাও জানা হইতো না, বলতো হয়তো যে কেউ মাইরে ফেলছে।
কারণ হয়তো সজীবের পছন্দ হয়নি,
সজীবের পছন্দ হয় নাই,
সেটাই তো বোঝা যাচ্ছে, নাহলে আগে একটা সারিছে,
যদি পছন্দ না হয় তাহলে কেন বিয়ে করলো
এটাই তো কথা, এটাই তো কথা যে তুই পরের মায়ে আরও একটা নিয়ে জীবন নষ্ট করলি, এই একটা করলি, আবার অনেক কত সুন্দরভাবে ফোনে টিকটক ছাড়তেছে।
এখন?
হ্যাঁ, বোঝাই যায় না যে ওর ভিতর কোনো কেলেম আছে।
তার মানে সে এখনো এলাকাতে আছে।
টিকটক ছাড়ে এগুলো দেখছেন হয়তো আপনারা চোখে পড়ছে।
হুম, দেখি মানে সবাই কয় না, ফোন তো আর আমার নেই বড় বোন। শাস্তি দিলে কি আর এত ফস করে আসতে পারতো? এই দিক ভয় পেতো, ভয় থাকতো জানের ভিতর। কিসের ভয়? ওগার আর কোনো ভয় নেই।
কোনো ভয় নেই।
কারণ গাছের গোড়া যদি শক্ত থাকে আগাও শক্ত হয়। তা গাছের গোড়া হইলেও খারাপ, আগা কি আর ভালো হয় ভাই?
না না না। আপনি কি ডিভোর্স দিছেন?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
হামিদা কি ডিভোর্স দিছে তার স্বামীরে?
হ্যাঁ,
লিখিতভাবে দিছেন না এমনিতে?
কুর কুরবানির আদে ঈদের আগেই দিয়া।
লিখিতভাবে না
হুম,
মানে আদালতের মাধ্যমে দিছেন?
না, লিখিতভাবে দিছি।
লিখিতভাবে। আচ্ছা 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 আচ্ছা। হামিদা এখন পড়াশোনা করতেছে।
হুম, তাছাড়া আমি ঘরে রেখে কী করবো বেকার?
ওর
কিটা আছে ওরা যে দেখবি করবি।
ওর
হয় দুটোর মিলে ছয় সাত কেজি হয়,
দুইটা মিলে
ছয় সাত কেজি হয়।
মাত্র
হুম,
কেজি কত করে আপনাদের এলাকায়?
পঞ্চাশ টাকা।
তো সাত কেজিতে তিনশো টাকা মাত্র।
উগার খাবার খাতে আরো
ওই তো সব তো এখানে জায়গা, তাহলে কেমনে চলেন?
ও মাই চলি।
আরে
সেটাই তো।
বিচারটা তো হইল না, এইভাবে পড়ে রইল।
মা এই যে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো, প্রত্যেক দিন নামাজ পড়বার আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো। আল্লাহর বিচার তার মান নেই, সরকারের বিচার মার হতে পারে, হয়তো আল্লাহর বিচার মান নেই।
সরকারের বিচার হবে।
আমি যদি সঠিকভাবে মানুষ হয়ে থাকি, হালাল দুধ খা খাওয়াতে পারি ঠিক মতো, যদি আমার সন্তান আমার সঠিকভাবে থাকে, ঠিক আমি বিচার পেয়ে যাবো আল্লাহর কাছে।
আলামিন কিছু কয় আসিয়ার কথা?
আলামিন তো কয়, আলামিন গত পরশুদিন রাত্রে কয়, আম্মু আসি আমার একটু কোলে নাই না কা, আমাকে বাড়ি আসে না কা।
কি বলে?
তা আমি কই আসিয়া তো নেই, তা আসিয়া কোনটা আসবি?
আরে
কান্দে, ও ছোট মানুষ, ও কান্দে।
এই আলামিন, এই যে ছোট আলামিন, আসিয়া আলামিনকে সবসময় কোলে নিত।
হুম, এমনি আপা কোনে
তুমি কি আসিয়ারে চেনো?
হুম।
আসিয়া কই?
ওই যে।
আসিয়া আসে না?
না।
হ্যাঁ, আসিয়া এখন আর আসে না?
নাগার দেয়
আসে না? কি বলবো আসিয়ারে নিয়ে কিছু বলো।
না।
আরে আসিয়ার কথা মনে পড়ে?
আসিয়ারে কিডা মারিছে মানে কও
আসিয়ার কথা মনে পড়ে? হ্যাঁ,
পরান তো পায়।
হুম।
পরান পায়।
হ্যাঁ কয়, মাঝে মাঝে কয়।
আর এই যে আসিয়ার জন্য ওর পরান দা পায়, কি বলবেন?
কি বলবো, ওর কোলা করে নিয়ে বেড়াতো সবসময়। ও ছোটো ছিল, ও ছোটো ছিল, পেটের পর পেটের পর করে সবসময় নিয়ে বেড়াইতো।
দুইজন।
ঠিক আছে, thank you. যাক দর্শক, কথা বললাম আমরা আসিয়ার মায়ের সাথে। আসলে দীর্ঘদিন হয়ে গেছে, মে মাসের সতেরো তারিখে কিন্তু আমরা যতটুকু জানি যে মাগুরা জেলায় রায়ের চূড়ান্ত রায় দিয়ে দিয়েছে, সর্বোচ্চ শাস্তি যেটি হিটুর, কিন্তু সেটি কিন্তু কার্যকর হয়নি এখনও। হাইকোর্টের কাগজপত্র, তাদের ফাইল সব কিছু হয়তো গুছাচ্ছে, হয়তো বা হবে, চূড়ান্ত রায় হয়তো হাইকোর্ট থেকে দিয়ে দিবে। তো যা হোক দর্শক, একটা পরিবার এভাবেই জীবনযাপন করছে। আপনারা জানেন যে তার বাবা, আসিয়ার বাবাও কিন্তু এক প্রকার বাগরুদ্ধ, কথা বলতে পারে না, অস্বাভাবিক জীবনযাপনই করেন এই বাড়িতে। আসিয়ার বাড়ি থেকে আমরা বিদায় নিচ্ছি দর্শক। আসছিলাম সে ঢাকা থেকে, একটু দেখতে আসলাম যে কি পরিস্থিতি, কিভাবে কি হচ্ছে এবং আসলে কোনো রায়টাই দিয়েছে কিনা। যেহেতু বাইশ তারিখে জুলাই, এই মাসেরই বাইশ তারিখে একটা শুনানি ছিল হাইকোর্টে, কেন হয়নি আমরা জানি না। তার মাছ থেকে, তার মার কাছ থেকে জানলাম যে আসলে মূলত সেই কাগজপত্রগুলো মাত্র হয়তো বা হাইকোর্টে গিয়েছে। তো যা হোক দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আসিয়ার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আমরা চাই সর্বোচ্চ শাস্তি যেটি সেটি হোক, খুব দ্রুত কার্যকর হোক, তাহলে হয়তো বা আসিয়ার মা শান্তি পাবে, পরিবারটি শান্তি পাবে, সারা দেশের মানুষ যেটি আশা করেছিলেন সেটি প্রত্যাশিত হবে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।